ভালোই তো হয়েছিল। ওই ফোন, ওই যে মেয়েটা দেখিস না, ওই মেয়েটার নাম্বার আমার লাগবে। বন্ধু তুই হিসেবে তো খুব পারিস, সেই নাম্বারটা দিয়ে দে।
আচ্ছা বন্ধু, তোর টেনশন কিসির, আমি নাম্বার দিয়ে দেবো নে।
আচ্ছা বন্ধু, তুই নাম্বারটা দিয়ে যা।
মাল না হওয়ার পরে ওর যদি পটা দেই তাহলে আমি কি করবো নে? তাতে ইচ্ছে ভালো আমি পটালেই। তোমার নামটা যেন কি?
সোকেনে।
তোমার লগে আমি একটা কথা কবির চাই।
আমি আমার দুলেবার হাতে পেঁচাল পারছি, কি করবেন তাড়াতাড়ি কন, কি করবেন তাড়াতাড়ি কন, আর বাড়ি মানুষ দেখলে মাইরে হেলাবে নি।
আমি তোমারে খুব ভালোবাসি, তোমার পিছে পিছে আমি এক বছর ঘুরতেছি, তোমার যদি না পাই আমি মারা যাব। আমি তোমার পিছে পিছে এক বছর ঘুরতেছি, কিন্তু তুমি আমার দেখো নাই। তোমার যদি আমার ভাল লাগে তুমি লেও নাম্বার, রাতে আমার ফোন দিও।
ওই তুমি শিকার হয়েছে, আমি জানতাম তুমি শিকার হবে।
ওরা আমি আগে থেকেই ভালোবাসতাম, তুমি নতুন বাড়ি পাইলে এটা কত সুন্দর দেওয়ার আমার।